সিগারেট ধূমপানের মধ্যে চার হাজারের বেশি বিভিন্ন উপাদান থাকে। তার মধ্যে নিকোটিন হচ্ছে প্রাথমিক উপাদান। নিকোটিন হচ্ছে এক ধরনের পদার্থ যা তামাক পাতা থেকে আসে। ধূমপান প্রাথমিক পর্যায়ে মানুষকে নিকোটিন আসক্ত করে তোলে। ধূমপান বিশ্বব্যাপী বিভিন্ন প্রমাণযোগ্য অসুখের কারণ। প্রকৃতপক্ষে নিকোটিন মস্তিষ্ক ও দেহে জটিলতা সৃষ্টি করে। প্রতি সিগারেটে একজন ধূমপায়ী এক থেকে দুই মিলিগ্রাম নিকোটিন গ্রহণ করে থাকে এবং এর প্রতিক্রিয়ায় রক্তচাপ, শ্বাসক্রিয়া, হৃদস্পন্দন বেড়ে যায়। নিকোটিন শুধু তাই নয়, নিকোটিন মস্তিষ্কেও বিক্রিয়া সৃষ্টি করে, যার পরিণতিতে ধূমপায়ীর মধ্যে নিকোটিন উইথড্রল সিমটম দেখা দেয়। লক্ষণগুলো হচ্ছে হৃদস্পন্দন স্বল্পতা, মনোযোগের জটিলতা, উদ্বেগ, মাথা ব্যথা, ক্ষুধা বৃদ্ধি ও স্থূলতা, ঘুমের ব্যাঘাত, উত্তেজনা, হতাশা। এ সকল লক্ষণ বিভিন্ন সময় দেখা দেয়। এর বড় ক্ষতির দিক হচ্ছে সহজে ধূমপান ত্যাগ করা যায় না। যদিও যারা ধূমপান ত্যাগ করতে চায় তাদের জন্য অনেক উপায় ও কৌশল আছে। তাই এ সমস্ত উপায় জানার জন্য স্বাস্থ্য বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া প্রয়োজন।